উনি বোধহয় কমপক্ষে ওনার শিক্ষাগত যোগ্যতা মেট্রিক পর্যন্ত। ওনার যে স্বভাব, কথাবার্তা এবং ওনার যে শালীনতা, সেটা ভুলার না। এবং উনি প্রায়ই আদালতে যেতেন। আর আরেকটা ধারণা ছিল যে মৌসুমী বোধহয় উনার মেয়ে, কিন্তু আমি, দুলালদা, সুজিতদা, আর কয়েকজন আমরা এই তারাপুরে যখন উচ্ছেদের একটা তোড়জোড় চলেছিল রেলের পক্ষ থেকে, তখন আমরা যখন সভা করতে যাই, সভার পরে উনি বললেন যে আমরা মৌসুমীর ঘরে যাব। আমি বললাম, "আরে, মৌসুমীর ঘরে যাবেন? তো মৌসুমীর ঘর আপনার ঘর না?" উনি বললেন, "না, না, মৌসুমী তো আমার মেয়ে নয়।" মৌসুমী ভাবতাম যে উনার মেয়ে, কারণ মৌসুমী এবং আমরা একসঙ্গে ডিওয়াইএফআই, আমাদের ডিওয়াইএফআই এর জেলা কমিটির সদস্য ছিল মৌসুমী দাস। তারপর যে উনার যে দুলালদা যে কথাগুলো বললেন এবং এর আগে আমার পূর্ববর্তী বক্তারা উনার পার্টির প্রতি যে অগাধ একটা আনুগত্য এবং পার্টির যে কাজকর্ম, উনার কাজকর্ম দেখে, ওনার আনুগত্য দেখে আমাদের শেখার অনেক কিছু আছে। তো ওনাকে এখনও বগলের ছাতি আর লোকটা ধুতি পরে লোকটা এসছে, পুরো মানে একটা পুরোপুরি একটা 16 আনা ভদ্রলোক আসছে, এটাই এখনও চোখের সামনে ভেসে ভেসে উঠছে। দুঃখের কথা।
এটাকে জাস্ট স্মরণের জন্য স্মরণ করি না, কিছু একটা শিক্ষা নেওয়ার জন্য। এবং দুলাল বলেছে যে কিভাবে একজন সাধারণ মানুষ ক্রমে ক্রমে তার কাজকর্মের মধ্য দিয়ে এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে একটা জনগোষ্ঠীকে নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় চলে যেতে পারেন, সেটা একটা উদাহরণ রেখে গেছেন মাখন ঘোষ। এবং কমরেড বিদ্যুৎ দেব যেটা বলেছেন, অত্যন্ত সত্য কথা যে আমরা জনসংযোগের ব্যাপারটা আমরা ক্রমেই আমরা ক্ষীণ হয়ে যাচ্ছে। এবং আজকে যদি মাখন ঘোষের প্রতি আমাদের প্রকৃত অর্থেই শ্রদ্ধা জানাতে হয়, তাহলে এই যে জনসংযোগ বা মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করা, সেই ব্যাপারটার দিকে ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকভাবে আমাদের দৃষ্টি দেওয়া প্রয়োজন। এবং এইভাবে যদি আমরা জনসংযোগ বাড়িয়ে তুলতে পারি, সাধারণ মানুষের মধ্যে নিজেদেরকে প্রসারিত করতে পারি, তাহলেই কমরেড মাখন ঘোষের প্রতি প্রকৃত অর্থে শ্রদ্ধা জানানো হবে। আমি এইটুকু বলে মাখন ঘোষের স্মৃতির প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আত্মিক সম্পর্ক আমার সঙ্গে ছিল। উনি আমার বাড়িতেও যেতেন, সবসময় উনি পার্টির যে কাজগুলো আমাকে বলতেন, কিন্তু আমি শেষ পর্যন্ত ওই তারাপুর শাখা থেকে ওই মধ্য শহর শাখাতে চলে গেলাম। তাই ওনার সঙ্গে শেষের দিকে আর বেশি যোগাযোগ হতো না। উনি অ্যাকচুয়ালি মানুষের প্রতি ভালোবাসা ছিল বলেই ওনাকে সবাই ভালোবাসতেন। তার প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি।